এই আল্লাহর বন্দা, তুই যদি নামাজ ছাড়িস এই এক লাখ টাকা আর এই আইফোন তোর।
আইফোন এক লক্ষ টাকা দেন দেন, আমি নামাজ ছেড়ে দিছি।
দেখলি তোদের মুসলমানের ইমানটা কতটা দুর্বল।
না শয়তান, যে প্রকৃতপক্ষের মুসলমান, যে আল্লাহকে ভালোবাসে, সে কখনো মাত্র এক লাখ টাকা আর একটা আইফোনের জন্য নামাজ ছাড়বে না।
তাহলে চল অন্য মুসলমানকে যায়া দেখি।
তাইলে চল প্রকৃত মুসলমানের খুঁজে।
যাক, আজকে আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে কক্সবাজারে ট্যুর দিমু। আমার টাকা, আইফোন কই গেল?
এই আল্লাহর বন্দা দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস?
আমি তো নামাজে যাচ্ছি।
তুই যদি নামাজে না যাস এই আইফোন আর এই এক লাখ টাকা তোর।
না, আমি নামাজ ছাড়তে পারবো না। পুরা দুনিয়া আমাকে দিয়ে দিলে।
আর এটা তো শুধু আইফোন আর এক লাখ টাকা।
দেখলি শয়তান, এটাই হলো প্রকৃত মুসলমান, যে অর্থ সম্পদের লোভী না। যারা নামাজকে ভালোবাসেন তারা কমেন্টে I love নামাজ লিখে যাবেন।